কোশ্চেন এইট ছিল অবরোহণ আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। তো এটা তো তোমার থ্রি মার্কসে আসতে পারে, ঠিক আছে, ফাইভে আসে না জেনারেলি, থ্রিতে আসতে পারে। তো মোটামুটি এখানে বেশ অনেকটাই বড় করে দেওয়া আছে, এটা তুমি যেরকম যত মার্কসে আসবে সেই ওয়াইজ তোমাকে এটা ছোট বড় করে নিতে হবে। টু মার্কসেও আসতে পারে, তখন তুমি মিনিমাম তিনটা তিনটা পয়েন্টে লিখে দেবে, বা ধরো যদি থ্রি মার্কসে আসে মিনিমাম চারটে পয়েন্টে লিখবে, ঠিক আছে। তো এটা কি হয় না, উঁচু জায়গা যখন সমতল ভূমিতে পরিণত হয়, এটা প্রথমেই বললাম আজকের সলিউশনের। আর এটা হচ্ছে ক্ষয়জাত পদার্থ নিচু অংশে সঞ্চিত হয়, এ কি করে উচ্চতাটাকে কমায়, আর এই হচ্ছে ভূমির উচ্চতাটাকে বৃদ্ধি করে। মানে বেসিক্যালি অবরোহণ মানে এরকম উঁচু জায়গা, নিচে করে দিচ্ছি, উঁচু জায়গা যখন ধরো ক্ষয়ের ফলে উচ্চতা হ্রাস পেয়ে এরকম একটা সমতল জায়গায় পরিণত হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে যখন নিচু জায়গা সেখানে সঞ্চয়ের ফলে সেটা আস্তে আস্তে উঁচু জায়গায় পরিণত হচ্ছে। আচ্ছা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তির ক্ষয়ের মাধ্যমে হয়, আর এটা হচ্ছে সঞ্চয়ের মাধ্যমে হয়। তো এখানে তোমার কি কি দ্বারা হয় না, এই যে আবহ বিকার কতটা হচ্ছে, বা মানে মেইন নিয়ন্ত্রক কারা, পুঞ্জিত ক্ষয় কীরকম বা ক্ষয়ীভবন, এগুলোর দ্বারা হচ্ছে এটা হয়। আর এক্ষেত্রে তোমার যেহেতু সঞ্চয় হচ্ছে, তো পলি বালি এগুলো বা নিয়মিত মানে পলি বালি যদি তোমার সঞ্চিত হয়, ঠিক আছে, তো সঞ্চয়টা সেইভাবেই হয়। হলো।